মহাবিষ্ণু হলেন সৃষ্টির মূল উৎস এবং আদ্য পুরুষ। সাধারণ বিষ্ণুরূপ যেমন নারায়ণ, যা আমরা সাধারণত শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে লক্ষ্মীর সাথে শায়িত অবস্থায় দেখি, তা হল ক্ষীরোদকশায়ী বিষ্ণু। কিন্তু তাঁরও ঊর্ধ্বে অবস্থান করেন মহাবিষ্ণু। মহাবিষ্ণুর স্বরূপ ও অবস্থান। কারণোদক বা কারণসাগর। শাস্ত্রে মহাবিষ্ণুর অবস্থানকে কারণোদক বা কারণসাগর বলা হয়। এই অসীম জলরাশির উপর তিনি যোগনিদ্রায় শয়ন করেন। মহাপ্রলয়ের পর সমগ্র জগৎ এই কারণরূপ জলেই লীন থাকে। অনন্ত ব্রহ্মাণ্ডের স্রষ্টা মহাবিষ্ণুর নিঃশ্বাস থেকেই অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং তার নিঃশ্বাসের সাথেই সেই ব্রহ্মাণ্ডগুলি আবার তার মধ্যে লীন হয়ে যায়। ব্রহ্মসংহিতা অনুসারে যস্যাঙ্গ নিঃশ্বাসিত কালমথা বলম্ব জীবান্তি লোমবিলজা জগদণ্ডনাথা, অর্থাৎ মহাবিষ্ণুর নিঃশ্বাসের সাথে সাথে অগণিত জগদণ্ড বা ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। যোগনিদ্রা, তিনি যোগনিদ্রায় নিমগ্ন থাকলেও সেই নিদ্রা আসলে জাগ্রত অবস্থা। এই অবস্থায় তিনি সমগ্র সৃষ্টির পরিকল্পনা রাখেন। তাঁর শরীর অতীব বিশাল এবং অগণিত ব্রহ্মাণ্ড তাঁর রোমকূপ থেকে নির্গত হয় এবং পুনরায় তার মধ্যে প্রবেশ করে। সৃষ্টিতত্ত্বের ধারাবাহিকতায় মহাবিষ্ণু। মহাবিষ্ণুর কার্যধারা বুঝতে হলে সৃষ্টিতত্ত্বের ধারাবাহিকতা জানা প্রয়োজন। এক, মহাবিষ্ণুর নিঃশ্বাস। যখন মহাবিষ্ণু নিঃশ্বাস ত্যাগ করেন তখন অসংখ্য ব্রহ্মাণ্ডের বীজ প্রকাশিত হয়। দুই, গর্ভোদকশায়ী বিষ্ণু। প্রতিটি ব্রহ্মাণ্ড একটি অণ্ডের মতো কারণোদকে ভেসে থাকে। সেই অণ্ডে প্রবেশ করেন গর্ভোদকশায়ী বিষ্ণু। তিনি সেখানে হিরণ্য গর্ভ নামে পরিচিত হন এবং তার নাভি থেকে প্রকাশিত পদ্মে ব্রহ্মা জন্মগ্রহণ করেন। তিন, ব্রহ্মার সৃষ্টি। ব্রহ্মা সেই জগৎ রচনা করেন। চার, ক্ষীরোদকশায়ী বিষ্ণু। পরে সেই ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তিনি জীবদের অন্তরে পরমাত্মা রূপে অবস্থিত হয়ে সবকিছুর নিয়ন্ত্রক হন। এইভাবে মহাবিষ্ণু হলেন প্রথম পুরুষ অবতার, যিনি কারণোদকে অবস্থান করেন। তার নিঃশ্বাসেই সৃষ্টি এবং বিনাশ ঘটে। তিনি সরাসরি জগৎ পরিচালনায় যুক্ত না থাকলেও তার থেকেই সবকিছু শুরু হয়। মহাবিষ্ণুর মহিমা ও উপলব্ধি। অনন্ত ও অচিন্ত। মহাবিষ্ণুর ভক্তরা তাকে অনন্ত ও অচিন্ত মনে করেন। সাধারণ মানুষের পক্ষে তার লীলা উপলব্ধি করা কঠিন। আমাদের কাছে যা বিশাল, তার কাছে তা অতি ক্ষুদ্র। কালের ধারণার ঊর্ধ্বে ব্রহ্মার একদিনের আয়ু চার দশমিক তিন দুই বিলিয়ন বছর, মহাবিষ্ণুর এক নিমিষ মাত্র। তার সময় ধারণ ক্ষমতা কল্পনাতীত। শ্রীকৃষ্ণের বিস্তার। মহাবিষ্ণু স্বয়ং শ্রীকৃষ্ণের একটি বিস্তার।
ব্রহ্মসংহিতায় কৃষ্ণকে ঈশ্বরঃ পরমঃ কৃষ্ণঃ বলা হয়েছে। কৃষ্ণ থেকে প্রথমে বালদেব, তারপর মহাসংকর্ষণ এবং তারপর মহাবিষ্ণু প্রকাশিত হন। মায়াশক্তির আশ্রয়। মহাবিষ্ণুর শরীরই মায়াশক্তির আশ্রয়। তার ইচ্ছায় মহালক্ষ্মী প্রকৃতির তিন গুণ সত্য, রজ, তমরূপে প্রকাশিত হন, যা থেকে জগৎ রচিত হয়। যোগনিদ্রা। তার যোগনিদ্রা কোনো অচেতন নিদ্রা নয়, এটি যোগমায়ার অধীনে থাকা এক গম্ভীর ধ্যানাবস্থা। তিনি পরম চেতনার মধ্যে নিমগ্ন থেকে সৃষ্টির সম্ভাবনা ধারণ করেন। উপাসনা। সাধারণত ভক্তরা সরাসরি মহাবিষ্ণুর উপাসনা করেন না, কারণ তিনি এতই বিরাট যে সাধারণ জীবের পক্ষে তার সাথে সম্পর্ক স্থাপন করা কঠিন। বরং তারা ক্ষীরোদকশায়ী বিষ্ণুর আরাধনা করেন, যিনি আমাদের অন্তরে পরমাত্মা রূপে আছেন। সেই পরমাত্মার মাধ্যমেই ভক্ত ধীরে ধীরে মহাবিষ্ণুর মহিমা উপলব্ধি করতে পারেন। মহাবিশ্বের সঙ্গে সম্পর্ক। মহাবিষ্ণুর ভাবনা আমাদের জীবনের ক্ষুদ্রতা স্পষ্ট করে তোলে। আমরা যা নিয়ে অহংকার করি, দুঃখ পাই, জীবন কাটাই, সবই মহাবিষ্ণুর নিঃশ্বাসের ক্ষুদ্র এক অংশেরও ক্ষুদ্রতম। তিনি অনন্ত মহাবিশ্বের আধার এবং এই সবকিছু শ্রীকৃষ্ণের এক ক্ষুদ্র প্রকাশ মাত্র। মূল দার্শনিক তাৎপর্য। মহাবিষ্ণু হলেন সেই সীমারেখা যেখানে সীমিত জগৎ অনন্তের সঙ্গে মিশে যায়। তিনি হলেন সেই দ্বার যার মাধ্যমে সীমিত ভক্ত অনন্ত ভগবানের দিকে অগ্রসর হয়। তিনি শাশ্বত, অসীম এবং সবকিছুর উৎস। তার থেকে সৃষ্টি শুরু হয় এবং তার মধ্যেই সব লীন হয়। পুরুষোত্তম রূপে মহাবিষ্ণু। উপনিষদে মহাবিষ্ণুকে পুরুষোত্তম বলা হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে তাকে একং নিত্যং বিমলম চলং সর্ববৃত্তি সাক্ষী, অর্থাৎ তিনি এক, নিত্য, কলুষহীন, অবিচল এবং সমস্ত কার্যকলাপের সাক্ষী। তিনি নিজে কোনো কর্ম করেন না, কিন্তু তাঁর উপস্থিতি সকল কর্মকে সম্ভব করে তোলে। তিনটি পুরুষ অবতার। বৈষ্ণব দর্শনে মহাবিষ্ণুকে প্রথম পুরুষ অবতার হিসেবে গণ্য করা হয়। তিনি তিন পুরুষ অবতারের প্রথম। এক, মহাবিষ্ণু কারণোদকশায়ী অসংখ্য ব্রহ্মাণ্ড প্রকাশ করেন। দুই, গর্ভোদকশায়ী বিষ্ণু প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করে ব্রহ্মাকে সৃষ্টি করেন। তিন, ক্ষীরোদকশায়ী বিষ্ণু প্রতিটি হৃদয় ও প্রতিটি পরমাণুতে অবস্থান করেন। মহাবিষ্ণুই এই তিনের মধ্যে মূল, যিনি মহাসৃষ্টির দ্বার উন্মোচন করেন। করুণা ও লীলা। মহাবিষ্ণু করুণা অবতার। তিনি যোগনিদ্রায় শায়িত থাকলেও ভক্ত ও জীবদের প্রতি করুণার কারণে সৃষ্টিকে প্রকাশ করেন। জীবাত্মারা কর্মফল ভোগ করতে চায় এবং মায়ায় আবদ্ধ হয়ে বারবার জন্ম নেয়, তাই তাদের সেই সুযোগ দিতে তিনি অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। তার নিঃশ্বাস কেবল একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, এটি এক প্রকার লীলা, এক করুণাময় ব্যবস্থা যার মাধ্যমে জীবেরা কর্মফল ভোগ করে এবং মুক্তির পথে এগিয়ে যায়। আধ্যাত্মিক তাৎপর্য।
মহাবিষ্ণুর সঙ্গে একটি মহৎ আধ্যাত্মিক দিক জড়িত, সমস্ত জীবের অভিন্ন উৎস। প্রতিটি ব্রহ্মাণ্ড, প্রতিটি জীব, প্রতিটি প্রাণশক্তি তাঁর থেকেই প্রকাশিত। যখন ভক্ত ভগবানের সর্বব্যাপিতা উপলব্ধি করেন, তখন আসলে মহাবিষ্ণুরই অনুধ্যান করেন। তার থেকে বিচ্ছিন্ন কোনো জীব নেই, সবই তার শরীরে লীন। ভক্তের উপলব্ধি। যখন ভক্ত আন্তরিকভাবে নাম সংকীর্তন করেন এবং কৃষ্ণকে আহ্বান করেন, তখন পরম করুণাময় মহাবিষ্ণু সেই ভক্তের হৃদয়ে পরমাত্মা রূপে প্রকাশিত হন। তখন ভক্ত বুঝতে পারেন যে এই বিশাল ও গম্ভীর বিশ্বের সবকিছু নিয়ন্ত্রক সেই এক মহাশক্তিই হলেন মহাবিষ্ণু। মহাবিষ্ণুকে উপলব্ধি করা মানেই পরম সত্যকে উপলব্ধি করা। মহাবিষ্ণু ও কালতত্ত্ব। উপরে বলা হয়েছে যে মহাবিষ্ণু কালের ধারণার ঊর্ধ্বে। এই বিষয়টি আরও বিস্তারিতভাবে আলোচনা করা যেতে পারে। হিন্দু ধর্মশাস্ত্রে কালের চারটি ভাগ আছে। এক, নিত্যকাল। এটি হল শাশ্বত ও অনন্তকাল। এটি ভগবানের অস্তিত্বের সাথে সংযুক্ত। দুই, দত্ খণ্ডকাল। এটি হল যে কোনো ব্যক্তি বা বস্তুর জীবনের কালসীমা। তিন, কল্পকাল। এটি হল একটি ব্রহ্মাণ্ডের জীবনকাল। ব্রহ্মার একটি দিনকে একটি কল্প বলা হয়। চার, মহাকল্পকাল। এটি হল সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি ও লয় পর্যন্ত সময়সীমা। এই মহাকল্পকাল মহাবিষ্ণুর নিঃশ্বাসের সাথে সরাসরি সংযুক্ত। যখন মহাবিষ্ণু শ্বাস গ্রহণ করেন, তখন একটি মহাকল্প শেষ হয় এবং যখন তিনি শ্বাস ত্যাগ করেন, তখন একটি নতুন মহাকল্প শুরু হয়। মহাবিষ্ণু এই সকল কালের নিয়ন্ত্রক নন, বরং তিনি কালেরও অতীত। আমাদের এই জাগতিক কালচক্র তার ইচ্ছাতেই পরিচালিত হয়। মহাবিষ্ণু ও তাঁর অনন্ত শক্তি। মহাবিষ্ণুকে অনন্ত শক্তিধর বলা হয়। এই শক্তি তার নিজস্ব নয়, এটি হল তাঁরই বহিরঙ্গা শক্তি বা মায়া শক্তি। এই মায়া শক্তির তিন রূপ। এক, সত্যগুণ, এটি হল জ্ঞানের প্রতীক। দুই, রজগুণ, এটি হল কর্মের প্রতীক। তিন, তমগুণ, এটি হল অজ্ঞতার প্রতীক। এই তিন গুণের প্রভাবে আমরাই ভৌতিক জগতে নিজেদের আবদ্ধ মনে করি। মহাবিষ্ণু এই তিন গুণের বাইরে থেকেও এই শক্তিকে নিয়ন্ত্রণ করেন। তাই তিনি হলেন গুণাতীত পুরুষ, যিনি নিজেই গুণের ঊর্ধ্বে। মহাবিষ্ণু ও তাঁর রূপের আধ্যাত্মিক তাৎপর্য। মহাবিষ্ণুর রূপের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা হয়েছে, তারও কিছু গভীর আধ্যাত্মিক তাৎপর্য আছে। শ্বেতশয্যা, তিনি যে শ্বেতশয্যায় শয়ন করেন তা হল অনন্ত বা শেষনাগ। শেষনাগ হলেন ঈশ্বরের অনন্ত শক্তির প্রতীক। শেষনাগের হাজার ফনা হল অনন্তকালের প্রতীক এবং তার উপরে শুয়ে থাকা মানে তিনি অনন্তকালের প্রভু। শঙ্খ, চক্র, গদা, পদ্ম, তার হাতে এই চার বস্তু ধারণ করার একটি কারণ আছে। শঙ্খ, এটি হল জ্ঞানের প্রতীক।
চক্র, এটি হল সময়ের প্রতীক। গদা, এটি হল শক্তির প্রতীক। পদ্ম, এটি হল সৃজনশীলতার প্রতীক। এই চারটি বস্তু ধারণ করে তিনি প্রকাশ করেন যে তিনি জ্ঞান, সময়, শক্তি ও সৃজনশীলতার মূল উৎস। মহাবিষ্ণু ও তাঁর বৈকুণ্ঠলোক। মহাবিষ্ণুর অবস্থানকে কারণোদক বা কারণসাগর বলা হয়। এই কারণোদক আমাদের ভৌতিক বিশ্বের বাইরে অবস্থিত। এরও ঊর্ধ্বে অবস্থিত বৈকুণ্ঠলোক এবং তারও উপরে গোলকধাম। গোলকধামে শ্রীকৃষ্ণ নিজে নিত্যলীলায় মগ্ন থাকেন। মহাবিষ্ণু হলেন সেই গোলকধাম থেকে প্রকাশিত প্রথম অবতার, যিনি এই কারণসাগর তৈরি করে এই ভৌতিক জগৎ সৃষ্টির কারণ হন। এই সমস্ত বিষয় মহাবিষ্ণুর মহত্ব এবং তার অসীম শক্তিকে আরও বেশি করে ফুটিয়ে তোলে। মহাবিষ্ণু এবং তাঁর রূপের গভীর তাৎপর্য। মহাবিষ্ণুর রূপের যে বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা হয়, তারও কিছু গভীর আধ্যাত্মিক তাৎপর্য আছে। শ্বেতশয্যা, অনন্ত বা শেষনাগ। তিনি যে শ্বেতশয্যায় শয়ন করেন তা হল অনন্ত বা শেষনাগ। শেষনাগ হলেন ঈশ্বরের অনন্ত শক্তির প্রতীক। শেষনাগের হাজার ফনা হল অনন্তকালের প্রতীক এবং তার উপরে শুয়ে থাকা মানে তিনি অনন্তকালেরও প্রভু। শঙ্খ, চক্র, গদা, পদ্ম, তার হাতে এই চারটি বস্তু ধারণ করার কারণ হল: শঙ্খ, এটি হল জ্ঞানের প্রতীক। শঙ্খের ধ্বনি অজ্ঞতার অন্ধকার দূর করে। চক্র, এটি হল সময়ের প্রতীক। চক্রের গতিবিধি সমস্ত কার্যকে নিয়ন্ত্রণ করে। গদা, এটি হল শক্তির প্রতীক, যা অসৎ শক্তিকে দমন করে। পদ্ম, এটি হল সৃজনশীলতার প্রতীক, যা ব্রহ্মাণ্ডের সৃষ্টিকে প্রকাশ করে। এই চারটি বস্তু ধারণ করে তিনি প্রকাশ করেন যে তিনি জ্ঞান, সময়, শক্তি ও সৃজনশীলতার মূল উৎস। মহাবিষ্ণু এবং বৈকুণ্ঠলোক। মহাবিষ্ণুর অবস্থানকে কারণোদক বা কারণসাগর বলা হয়। এই কারণোদক আমাদের ভৌতিক বিশ্বের বাইরে অবস্থিত। এরও ঊর্ধ্বে অবস্থিত বৈকুণ্ঠলোক এবং তারও উপরে গোলকধাম। গোলকধামে শ্রীকৃষ্ণ নিজে নিত্যলীলায় মগ্ন থাকেন। মহাবিষ্ণু হলেন সেই গোলকধাম থেকে প্রকাশিত প্রথম অবতার, যিনি এই কারণসাগর তৈরি করে এই ভৌতিক জগৎ সৃষ্টির কারণ হন। মহাবিষ্ণু এবং ভক্তের সম্পর্ক। যদিও ভক্তরা সাধারণত সরাসরি মহাবিষ্ণুর উপাসনা করেন না, তবে কিছু যোগী এবং সাধক তাঁর ধ্যান করেন। এই ধ্যানে তাকে কারণ সাগরের উপর শায়িত রূপে কল্পনা করা হয়। এই গভীর ধ্যান ভক্তকে মহাবিশ্বের বিশালতা এবং নিজের ক্ষুদ্রতা উপলব্ধি করতে সাহায্য করে, যা অহংকার দূর করে এবং আত্মসমর্পণের পথ প্রশস্ত করে।
মহাবিষ্ণু ও তার করুণা। মহাবিষ্ণু কেবল একজন সৃষ্টি বা ধ্বংসের দেবতা নন, তিনি হলেন পরম করুণার অবতার। তিনি যদি না চাইতেন, তবে জীবাত্মাদের এই ভৌতিক জগতে এসে কর্মফল ভোগ করার কোনো সুযোগই থাকত না। কিন্তু জীবাত্মাদের মায়ায় আবদ্ধ হয়ে বারবার জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে চাওয়ার বাসনাকে তিনি পূরণ করেন। তাই তার নিঃশ্বাস কেবল প্রাকৃতিক প্রক্রিয়া নয়, এটি তার লীলা, এক করুণাময় ব্যবস্থা যা জীবদের তাদের কর্ম অনুসারে ফল ভোগ করার এবং শেষ পর্যন্ত মুক্তির পথে এগোনোর সুযোগ দেয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.